আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক ভাই ও বোনেরা, Jannati Khushbo চ্যানেলে আপনাকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আপনারা অনেকেই জানতে চেয়েছেন 2025 সালে কোরবানির ঈদ কবে অনুষ্ঠিত হবে। ত্যাগের অনুপ্রেরণার এক উজ্জ্বল দৃষ্টান্ত নিয়ে উপস্থিত হয় পবিত্র ঈদুল আজহা তথা কোরবানির ঈদ। এই দিনে পশু কোরবানির মাধ্যমে বান্দারা আল্লাহ পাকের সন্তুষ্টি অর্জনের চেষ্টা করে। তাই মুসলিম উম্মার কাছে এই কোরবানির ঈদ অনেক গুরুত্বপূর্ণ। আজকের ভিডিওর মাধ্যমে 2025 সালে কোন মাসের কত তারিখ, কি বারে বাংলাদেশে পবিত্র ঈদুল আজহা অনুষ্ঠিত হবে তা আপনাদেরকে জানিয়ে দেব। প্রিয় দর্শক, কোরবানির ঈদ রোজার ঈদের 2 মাস 10 দিন তথা মোট 70 দিন পর অনুষ্ঠিত হয়। সে হিসাবে বাংলাদেশে 2025 সালে কোরবানির ঈদ হওয়ার সম্ভাব্য তারিখ হচ্ছে 7ই জুন রোজ শনিবার, বাংলা 24শে জ্যৈষ্ঠ 1432। আরবি তারিখগুলো চাঁদ দেখার উপর নির্ভর করে, তাই একদিন আকপিস হতে পারে। আল্লাহ পাক আমাদের সকলকে কোরবানির ঈদ পর্যন্ত নেক হায়াত দান করুক, পশু কোরবানির মাধ্যমে আল্লাহ পাকের সন্তুষ্টি অর্জন করার তৌফিক দান করুক, আমিন।